আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখাবো নিত্য নতুন কিছু ইউনিক গজ কাপড় আমাদের এখানে চলে আসছে। কিছু নতুন কালেকশন আছে, একদম ঈদ কালেকশন, একদম আপডেট ঈদের কালেকশনগুলো আপনারা যারা নিতে চান আমাদের এই পেজটা সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের এই পেজে সব সর্বসময় আপনারা নিত্য নতুন কালেকশন অল্প দামে পেয়ে যাবেন, পাইকারি দামে খুচরা কিনতে পারবেন, ঠিক আছে। পুরোটা অল ওভার মাল্টি সুতার কাজ করা। আমি একটা খুলে ম্যাটেরিয়াল দেখালাম, এগুলো প্রত্যেকটা আমাদের নয়টা কালার হবে সেম ডিজাইনের, প্রত্যেকটা কালেকশন ইউনিক, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। এই যেখানে দেখেন, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে এটা হলো আঙ্গুর কালার, আমি প্রত্যেকটা কালারের দাম নাম বলে দিচ্ছি, ঠিক আছে। এগুলো যদি আপনি অন্য কোনো শপে কিনতে যান ছয়শো থেকে সাতশো টাকা গজে কিনতে হবে, কিন্তু স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র অনলি চারশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাবেন। আড়াই গজ হলে জামা হয়ে যায়, ছয় গজে শাড়ি হয়ে যায়, সাড়ে তিন গজে গোল জামা, গাউন থেকে শুরু করে লেহেঙ্গা সব করতে পারবেন। যারা লেহেঙ্গা সেট করতে চান তারা পাঁচ গজ নিলেই হবে। এর সঙ্গে যদি আপনারা রোনা সেটিং করতে চান তাহলে এগুলোতে রোনা করতে পারবেন। এগুলোর দাম থাকবে আড়াইশো, এগুলোর দাম থাকবে চারশো পঞ্চাশ। তো আমাদের কাছে আমরা পাঁচটা কালার দেখাইছি, আর তিনটা কালার আছে। তিনটার মধ্যে সাদাটা দেখেন, যারা সাদা পাগল তারা তো দেখলেই পাগল হয়ে যাবেন। এটা একদম ক্রাশ খাওয়ার মতো একটা কাজ, এত সুন্দর কাজ, এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন করা আছে, সিকোয়েন্স করা আছে। দেখেন এক বাক্যে স্ট্যান্ডার্ড। যারা শাড়ি করতে চাইলে শাড়ি করতে পারবেন। যদি বলে না ভাইয়া আমি একটু লং কামিজ করতে চাই, দেন কামিজ করলে লুকটা জাস্ট এরকম একটা ওয়াও একটা লুক চলে আসছে। এগুলো প্রাইস থাকতেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা গজ। এই যেটা দেখেন ল্যাভেন্ডার কালার, ঠিক আছে। এই ল্যাভেন্ডার কালারটা দিয়ে আপনি শাড়ি, জামা, গাউন থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে সক্ষম হবেন। আমি প্রাইসটা বলে দিচ্ছি আবারও চারশো পঞ্চাশ টাকা পার গজ।
পনেরো রোজা গেছে
এই যে কালো কালারটা দেখেন,
রবিবার সোমবারে তুই কাপড় কিনে বানিয়ে দিলাম অনেক দিনে ভালো ভালো কাপড় নেওয়া খালি তো আমার তো
এটা লাস্ট কালেকশন। তো আমরা দোকানের অ্যাড্রেস ঠিকানা দিয়ে দেবো, একটু কাজটা কাছ থেকে দেখা দাও, প্রত্যেকটা কাজে পিটানো, ঠিক আছে। আর এর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন লাগে আমাদের শপে দেখেন অনেক কালেকশন আছে। এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত শুধু জামার কালেকশনই পাবেন। সুতি, জর্জেট, নেট, টিস্যু এবং সিল্ক পাবেন, জর্জেট পাবেন, এক কালার জর্জেট, প্লেন জর্জেট, সব এভরিথিং পাবেন। আমি দোকানের অ্যাড্রেসটা দিয়ে দেবো। আমাদের দোকানটা হলো বগুড়া রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। Imo WhatsApp number zero one seven double six double seven three two seven eight, ঠিক আছে। তারপর imo number, WhatsApp number zero one seven three seven nine two five nine two three. যারা নেবেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।